যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ডানপন্থী রাজনৈতিক বিশ্লেষক চার্লি কার্ককে গুলি করে হত্যার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘনিষ্ঠ মিত্রকে হারানোর পর তিনি এটিকে যুক্তরাষ্ট্রের জন্য অন্ধকারাচ্ছন্ন মুহূর্ত বলে অভিহিত করেছেন এবং বলছেন চার্লি সত্যের জন্য শহীদ হয়েছে। ট্রাম্প এই ঘটনায় উগ্র বামপন্থীদের ভূমিকা থাকার কথা বলেছেন। তিনি বলেন, তাদের বক্তব্য রক্ষণশীল এবং কর্মীর মৃত্যুর পেছনে দায়ী। ট্রাম্প বলেন, উগ্র বামপন্থারা চার্লির মতো অসাধারণ আমেরিকানদের নানা অপরাধী ও জঘন্য হত্যাকারীর সঙ্গে তুলনা করে আসছে। দেশের বর্তমান রাজনৈতিক সহিংসতার পেছনে এ ধরনের বক্তব্য দায়ী। তিনি আরও জানিয়েছেন, প্রশাসন এই হত্যাকাণ্ড ও অন্যান্য রাজনৈতিক সহিংসতার সঙ্গে যুক্তদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেবে। স্থানীয় সময় গত বুধবার যুক্তরাষ্ট্রের উটাহ অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে চার্লি কার্ককে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুলিটি তার ঘাড়ে লেগে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। উটাহর গভর্নর এই ঘটনাকে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করেছেন। সন্দেহভাজন হামলাকারী এখনও পলাতক। চার্লি কার্ক জনপ্রিয় পডকাস্ট ও রেডিও অনুষ্ঠান the চার্লি কার্ক শো এর উপস্থাপক ছিলেন এবং সম্প্রতি ফক্স নিউজের ফক্স অ্যান্ড ফ্রেন্ডসের সহ উপস্থাপক হিসেবেও কাজ করেছেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে 53 লাখ অনুসারী ছিল।